আপনারা যারা সৌদি আরব গেছেন তারা জানেন, হ্যাঁ তারা জানেন বাংলাদেশের নীলা পাগলি আর বাবলি, হ্যাঁ ওটার ধারে গেছেও যাইতে পারবো না। কামের বেডিরা যেই সুন্দরী সৌদির,
আরে
আমাকে ভারতবর্ষের ঐশ্বরিয়া রাইফেল। হ্যাঁ হ্যালো, আজকের পালা হলো গুরু শিষ্য। তবে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, তারা বলে রোজা করব, নামাজ পড়ব, হজ করব, যাকাত করব, মরিয়া যাবো, বেহেশতে যাবো গা, আবার গুরুর দরকারটা কি? আবার কেউ কেউ আছে তারা বলে না, অবশ্যই একজন গুরুর দরকার আছে।
আছে
এখন কেউ বলে গুরুর দরকার নাই, কেউ বলে গুরুর দরকার আছে। ছোট করে কেউ বলে গুরুর দরকার নাই, কেউ বলে গুরুর দরকার। এই এই কি চুপ করে। তাহলে এটার ফায়সালাটা কে দিবে? এই যে আমাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব, এটার ফায়সালাটা দিবে হলো আমাদের ধর্ম। এই ইউটিউবার, এই ফায়সালাটা দিবে হইল আমাদের ধর্মগ্রন্থ, আমাদের শাস্ত্র। গুরু ধরা লাগে না লাগে না? সূরা মুমতাহিনাতের 12 নম্বর আয়াত খুলে দেখবেন, আমাদের সমাজে বলে, কেউ কেউ আবার বলে আমি পুরুষ মানুষ, পীর ধরছি, আমার মায়া লোকের আবার গুরু ধরার দরকারটা কি? আমি ধরলেই তো ওর ধরা হয়ে গেল। আচ্ছা, আমি খাইলে আমার ওয়াইফের খাওয়া হবে? আমি ঘুমাইলে আমার ওয়াইফ না ঘুমাইলে চলবে? আমি যদি গোসল করি আমার ওয়াইফের গোসল না করলে চলবে? চলবে না। সব কিছুতেই তারটা তার করতে হয়, আমারটা আমার করতে হয়। শুধু গুরু ধরার ব্যাপারে, পীর ধরার ব্যাপারে আমরা কি কই, আরে আমি তোর এইতেই ওর চলবো।
তাহলে আমাদের ধর্মগ্রন্থ কি বলে? পবিত্র কোরআন, যাহাতে রয়েছে 114টি সূরা, তার মধ্যে একটি সূরা সূরা মুমতাহিনা, এটার 12 নম্বর 13 নম্বর আয়াতে বলা হইল, হে রসুল, রাতের অন্ধকারে যারা আপনার হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য আসছে, বায়াতের মূল বাংলা হলো অঙ্গীকার, মনে রাখবেন, অঙ্গীকার মানে হলো শপথ করা। হ্যাঁ, কিভাবে? আল্লাহর রসুলের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করা বা অঙ্গীকার করা। হে রসুল, রাতের অন্ধকারে যারা আপনার হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য আসছে, এদের থেকে যদি আপনি মুখ ফিরাইয়া নেন, যারা প্রতিশ্রুতি দিচ্ছে জেনা করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবে না, নিজ কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেবে না, এদের থেকে যদি আপনি মুখ ফিরাইয়া নেন, এরা যদি বিপদগামী থাকিয়া যায়, তাহলে এই দায় কিন্তু আখেরাতে আপনারই নিতে হবে। এখন রসুল বায়াত করতে ইস্তত বোধ করলো কেন? এরা ছিল তো কেন ইস্তত বোধ করলেন? মক্কা বিজয়ের পরে রাতের অন্ধকারে কাফেরদের স্ত্রীরা আমার নবীর কাছে আসলো মুসলমান হওয়ার জন্য বা বায়াত হওয়ার জন্য। আপনারা যারা সৌদি আরব গেছেন তারা জানেন, হ্যাঁ তারা জানেন বাংলাদেশের নীলা পাগলি আর বাবলি, হ্যাঁ ওটার ধারে কাছেও যাইতে পারবো না। কামের বেডিরা যেই সুন্দরী সৌদির,
আরে
আমাকে ভারতবর্ষের ঐশ্বরিয়া রাইফেল, হ্যাঁ এরা আইছে মুড়ি ধোয়ার জন্য। নবী মনে মনে চিন্তা করে, যদি আমি এদের হাতে হাত দিয়া বায়াত করি তাহলে সকালবেলায় কাফেররা আমার নামে বদনাম রটাবে কি, যে মোহাম্মদ আমাদের স্ত্রীদের গায়ে হাত দিছে। কথা ঠিক কিনা?
ঠিক।
তখন তিনি কি করলেন? ইস্তত বোধ করলেন। তখন আল্লাহ পাক এই কোরআনের সূরা মুমতাহিনাতের 12 নম্বর 13 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর রাসূল কি করলেন? এক চারি পানি আনলেন, অর্থাৎ একটা এই ভারীর মধ্যে পানি আইনা বললেন, তোমরা পানিতে হাত দাও। নবীও পানিতে হাত দিল।
তারপরে তাদেরকে বায়াত করলো। তাতে কি হইল? সেই দুর্নামটা তাদের আর নবীর আর রইল না। এখন মেয়েদের ব্যাপারে যদি বায়াতের এত বড় পীর ধরার এত বড় তাগিদ আল্লাহ দিয়ে থাকে, তাহলে পুরুষের ব্যাপারে আল্লাহ কি কইতে পারে বুঝেন? হ্যাঁ, সূরা ফাতের 10 নম্বর আয়াত, আল্লাহ বলেন, হে দোস্ত, আপনাকে ওরা প্রশ্ন করছে আপনার হাতে হাত দিয়া বায়াত হইলে ওরা কি পাবে, ওদেরকে বলে দেন নিশ্চয় আপনার ওই হাতের উপরে আমি আল্লাহর হাত রহিয়াছে।
রহিয়াছে।
তাহলে পীরের হাত নবীর হাত, নবীর হাত আল্লাহর হাত, আল্লাহর হাতে যার হাত উঠল ওই ব্যক্তির আউয়াল আখের জাহের বাতেন কোনো জায়গায় আর কোনো ভয় থাকে না।
সুবহানাল্লাহ। আল্লাহর হাত নাই।
তাই একটা গান আমি গাই শুধুমাত্র আমাদের মাঝে যদি কোনো বেমুরিদান থেকে থাকেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা, যে আপনি বায়াত হবেন, আপনার ঘরের পরিবারকেও বায়াত করাবেন।
হ্যাঁ
আর সারা বাংলাদেশের মধ্যে এত গন্ডগোল কেন জানেন? এই যে গ্রামে গ্রামে ঝগড়া, বাড়িতে বাড়িতে ঝগড়া, মহল্লায় মহল্লায় ঝগড়া, একমাত্র বেমুরিদান দেখা,
হ্যাঁ
একমাত্র বেমুরিদান। এজন্য একটা মানুষ যদি মুরিদ হয়, পীরের আদব কায়দা সব শিখে, তাহলে নারী পুরুষের সাথেও সুন্দর ব্যবহার করবে, পুরুষও তার বিবির সাথে সুন্দর ব্যবহার করবে।
করবে।
একটা গান আগে গাই। ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খোদ খুদে মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দে করে আমার মন, গুরু রূপ সাগরে ডুবে দে করে আমার মন।
ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
দিল যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান ভাটি কোথায় কি রত।
ওরে মন দিল যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান ভাটি কোথায় কি রত।
দিল যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান ভাটি কোথায় কি রত। সেই সাগরের গম্ভীরে রে,
ওরে মন সেই সাগরের গম্ভীরেতে রে,
সেই সাগরের গম্ভীরে রে, কত মানিকার কাঞ্চন গুরু রূপ সাগরে।
করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল। ও গুরু ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
অনুরাগের বান্ডা কিলে কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো।
ওরে মন অনুরাগের বান্দা কিলে, কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো।
অনুরাগের বান্ডা কিলে সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো। তারা আকাশ পাতাল বন্ধ কারে রে,
ও তারা আকাশ পাতাল শূন্য করে রে,
আকাশ পাতাল অন্ধকারে রে, রে জোরে বিচরণ গুরু
রূপ সাগরে ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল। ওরে তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
নদীর পারে বসে ভাবছে আমার মন, ঢেউ গনিয়ার সময় দেখি আসেনি কখন।
ও নদীর কূলে বসে ভাবছে আমার মন, ঢেউ গুনিয়ার সময় দেখি আসেনি কখন।
পারে বসে ভাবছে আমার মন, ঢেউ গনিয়ার সময় দেখি আসেনি কখন। আমার দিন যে ফুরাইয়া গেল রে,
ওই আমার দিন যে ঘুরাইয়া গেল রে,
আমার দিন যে ফুরাইয়া গেল রে, হালিম কয় স্বপনের মতন
গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি ও রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি ও রে, পাবি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।